দর্শক, বলাই যায় বাংলাদেশের ইতিহাসের কোনো নেত্রী বিমানবন্দর থেকে আসার পর এত কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আমরা দেখছি হাজারো নেতাকর্মী কিন্তু আসলে এই যে বিমানবন্দর সেখান থেকে বের হচ্ছেন এবং তাদের যে নেত্রী বেগম খালেদা জিয়া 4 মাস চিকিৎসার পর আসলে দেশে ফিরছেন এবং হাজার হাজার নেতাকর্মী, লাখো নেতাকর্মী কিন্তু ইতিমধ্যেই এই যে বিমানবন্দরের 8 নম্বর গেট দিয়ে বের হচ্ছেন এবং তার গাড়ি বহর যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, হাজারো নেতাকর্মী কিন্তু ঘিরে ধরেছেন। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সম্ভবত এই যে এত নেতাকর্মীর সমাগম এবং বিমানবন্দর থেকে বের হওয়ার পর এত নেতাকর্মী যে ঘিরে ধরার চিত্র এই প্রথম বাংলাদেশের ইতিহাসে বলাই যায়। আমরা দেখছি হাজারো নেতাকর্মী শত শত গাড়ি আটকে রেখেছেন এবং খালেদা জিয়ার যে গাড়ি সেটি কিন্তু আটকে রেখেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীকেও কিন্তু আসলে বেগ পেতে হচ্ছে। প্রায় অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনী যাদের আসলে বেগ পেতে হচ্ছে। আমরা দেখছিলাম, শুরু থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখছেন দীর্ঘ 4 মাস পর লন্ডনে চিকিৎসা শেষ করে আসলে দেশে ফিরছেন, দেশে ফিরেছেন আজকে বেগম খালেদা জিয়া। বেলা 11টার দিকে আসলে তিনি লন্ডনে বাংলাদেশের যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সেখানে আসলে পৌঁছান এবং এরপরই আসলে তার গাড়ি বহর আটকে নেতাকর্মীদের যেই স্লোগান সেটি আমরা দেখেছি এবং উৎসুক নেতাকর্মীদের যেই চিত্র সেটি আমরা আরও সামনে থেকে একটু দেখাতে চাই আপনাদেরকে। হাজার হাজার নেতাকর্মী কিন্তু
ঢুকতে দেওয়া হবে না।
দর্শক, আপনারা দেখছেন খালেদা জিয়া আসার পরের যে চিত্র, বিমানবন্দরের 8 নম্বর গেট থেকে তিনি বের হওয়ার পর এমনই চিত্র আসলে আমরা দেখতে পাচ্ছি। এবং তার পেছনে আসলে নেতাকর্মীদের যে গাড়ি বহর রয়েছে সেগুলোও কিন্তু আসলে আটকে পড়েছেন। শত শত গাড়ি রয়েছে যেগুলো আটকে পড়েছে। ঠিক তেমনইভাবে আমরা প্রথমেই আপনাদেরকে বলছিলাম, বাংলাদেশের ইতিহাসে কোনো নেত্রী বিমানবন্দর পার হওয়ার পর এমন যে কঠোর নিরাপত্তা এবং মানুষের ভিড়, এটি সম্ভবত প্রথম। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু হাজারো নেতাকর্মী এসেছেন এবং তারা কিন্তু আসলে স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন এই যে বিমানবন্দর এলাকা। পাশাপাশি আমরা গুলশান 2 তার যে বাসভবন সেখানেও আমরা দেখেছি হাজারো নেতাকর্মী কিন্তু সেখানেও ভিড় জমিয়েছে। ঠিক রাজধানী নয়, রাজধানীর বাইরেও আসলে বিভিন্ন উপজেলা এবং জেলা পর্যায় থেকে নেতাকর্মী এসেছেন। পাশাপাশি বিভিন্ন উপজেলায় আসলে বিএনপি নেতাকর্মীদের মধ্যে যেই আনন্দ উল্লাস সেটি কিন্তু আমরা দেখেছি।
প্রথম যে গাড়ি আটকে যায়, তারপর আসলে অন্যান্য প্রতিটি গাড়ি আসলে এই যে জ্যামের কবলে পড়ে এবং আসলে মানুষ যে আটকে রেখেছেন, আস্তে আস্তে সেই গাড়িগুলো আসলে বের হচ্ছে, সে চিত্র আপনারা দেখছেন। নেতাকর্মীরা আছেন, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, যদিও গ্লাসের বাইরে থেকে আসলে দেখানো সম্ভব না, তবে যতটুকু সম্ভব ততটুকুই দেখানোর চেষ্টা করছি। শত শত গাড়ি বহর এবং হাজারো লাখো নেতাকর্মী কিন্তু নিয়ে এই যে খালেদা জিয়ার যেই যাত্রা, সেটি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বিদেশ থেকে তিনি মাত্র কিছুক্ষণ আগে আসলে দেশে ফিরেছেন। আপনারা জানেন, গতকাল কিন্তু রাত 9টার দিকে মূলত তিনি দেশে ফেরার উদ্দেশ্যে রওনা হন এবং এরপর আজকে কিন্তু বেলা 11টার দিকে দেশে এসে পৌঁছান। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর সাধারণ মানুষের এই যে জনস্রোত, দলীয় নেতাকর্মীদের যে জনস্রোত, সেটি কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন। হাজারো গাড়ি, শত শত গাড়ি এবং হাজার হাজার নেতাকর্মী কিন্তু আসলে ইতিমধ্যে এই যে বাসভবন, এই যে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, সেটি কিন্তু আসলে ঘিরে রেখেছে। পাশাপাশি শুধুমাত্র যে এই গেট তা নয়, বিমানবন্দরের অন্যান্য প্রতিটি গেটেরই আসলে একই চিত্র। হাজারো নেতাকর্মী কিন্তু আসলে প্রতিটি গেটেই ভিড় জমিয়েছেন এবং তারা সকাল থেকেই, অনেকেই গতকাল রাত থেকে কিন্তু আসলে এই যে গেট, সেগুলো এখানে কিন্তু এসে অপেক্ষা করছিলেন তাদের নেত্রীকে এক নজর দেখার জন্য। এবং সবাই আসলে বলছিলেন আরও একবার, আরও একবার আসলে সাবেক এই প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখার যে আক্ষেপ, সেটি তাদের রয়েছে এবং সেটি এবার পূরণ হবে এমনটি আসলে তারা মনে করছেন। আপনারা দেখছেন, তার গাড়ি বহরের পিছনে পেছনে কিন্তু আসলে হাজার হাজার নেতাকর্মী ছুটে যাচ্ছেন। জানি না এই যে স্রোত সেটি কত দূর পর্যন্ত থাকবে, কত দূর পর্যন্ত দেখাতে পারবো আপনাদের। আমরা দেখছি গাড়ি বহর এখনো যাচ্ছে।
বিএনপি চেয়ারপারসনের গাড়ি বহর, এই গাড়ি কিন্তু এখন
এবং আমরা যদি আরো একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
ভাই, একটু ভালো করে ধরেন, হ্যাঁ।
দর্শক, আপনারা দেখছেন এই গাড়ি বহরে মূলত আছেন বেগম খালেদা জিয়া, সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ি নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে বিএনপি নেতারা এবং প্রশাসনের যে কঠোর উপস্থিতি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। খালেদা জিয়ার যে গাড়ি বহর সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। বলছিলাম দর্শক, এই প্রথম হয়তো বাংলাদেশের ইতিহাসে কোনো নেত্রী বিমানবন্দরে আসার পর এত মানুষের সমাগম এবং এত আইন শৃঙ্খলা বাহিনীর যে কঠোর অবস্থান, এই হয়তো প্রথম। আমাদের সামনে যে গাড়িটি দেখছেন সেটি কিন্তু বেগম খালেদা জিয়ার গাড়ি। এই গাড়ি বহরই আসলে বিমানবন্দরের যে গেট সেখান থেকে বের হন এবং মানুষ আসলে ফুলের শুভেচ্ছা জানাতে থাকেন। আমরা দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে।
দীর্ঘদিন পর আসলে মানুষ তাদের নেত্রীকে পেয়ে যে আনন্দ সেটি কিন্তু আসলে প্রকাশ করছেন এবং তারা বলছেন প্রধানমন্ত্রী হিসেবে খালেদাকে দেখার যে আক্ষেপ সেটি তাদের রয়েছে এবং সেই আক্ষেপ এবার পূরণ হবে এমনটিও আসলে তারা বলছিলেন। আমরা দেখছি সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আসলে এই যে পরিস্থিতি সেটি কিন্তু আসলে নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছেন এবং লাঠিচার্জের মতো পরিস্থিতিতে আসলে চলে গেছেন তারা। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম বাংলাদেশ টাইমসের ফেসবুক লাইভ থেকে আসলে এই যে খালেদা জিয়ার আগমন সেই চিত্র। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ।